আমি কোনো টেন্ডারবাজের উপরে নির্ভর করে নির্বাচন করতে চাই না। এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমাকে নির্বাচনে যদি হারায়ও, আমার রাজনীতি নির্বাচনের ফলাফলের উপরে নির্ভর করে না। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে জনতা। যদি জনতা আমাকে ভোট না দেয়, নির্বাচনে পরাজিত হই, সেটাকে আমি আমার নিয়তি ধরেও আমি এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাটি খেকুদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আমি আমার এই লড়াই অব্যাহত রাখবো। আপনারা যদি মনে করে থাকেন এই গোমতী নদীর এই গোমতী নদীর যে মাটি খেকুরা আছে, আপনারা যদি মনে করে থাকেন যে আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, যদি হারবই তো ভাবে না, টিয়া তারা তো টিয়া লইয়া নামছে, নামছে না, তারা আবার কয় পাঁচশো করে ভোট পাইতাম না। আরে বেটা, আমার স্কুল যেটা রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুল, আমার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলের আমার।